হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে বিকালে ঘুরতে এসেছি, আপনাদের মাঝে শেয়ার করছি। ফুল ভিডিওটা দেখবেন না কিন্তু মজা পাবেন না। আর ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমরা সবাই ঘুরতে এসেছি, এখন আমরা যাচ্ছি নদীর পাড়ে। নদীর পাড়ের ভিউটা দেখবা অনেক সুন্দর। আর এখনই দেখো চারিদিকে কত সুন্দর সবুজ আর সবুজ। আমার ছোট বোন দুষ্টুমি করছে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, দেখলে মন ভরে যায়। আকাশটা দেখো কত সুন্দর, আর এদিকে চারিদিকে সবুজ হয়ে আছে গাছগাছালি। এখন দেখো আমরা কিন্তু নদীর পাড়ে চলে এসেছি। পানি পানির দেখা পেয়েছি এতক্ষণ পরে। এখন যেদিকে তাকাবা সেদিকেই পানি। আর এই নদীতে কিন্তু মানুষ মাছও ধরে। দেখো এই জায়গাটা, এখানে মানুষ মাছ ধরে। আর এখন যেহেতু পাটের সিজন, এখন কিন্তু সারা মাঠ আর সারা নদীতে পাট আছে। আর এখন দেখো ভিউটা কত সুন্দর লাগছে, চারিদিকে পানি আর পানি, যেহেতু দূর চোখ যাবে সেত দূরে পানি। আর আকাশটাও আজকের অনেক সুন্দর, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। আমরা ঘুরতে এসে অনেক মজা পেয়েছি। আর এখন দেখো আমরা জায়গায় পৌঁছে গেছি। এখন এখানে আমরা লেবে গেছি, এখন একটু ঘোরাঘুরি করব।
জায়গাটা অনেক সুন্দর। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। পানির ঢেউটা দেখো। আর আজকে আমরা নৌকায় উঠতে চেয়েছিলাম, কিন্তু নদীর পাড়ে একটাও নৌকা পাইনি, তাই জন্য একটু মনটা খারাপ হয়ে গেছে। যেহেতু ভাবছিলাম একটু নৌকায় উঠে ঘুরবো, নদীর মাঝখানে যাব, পারিনি। আমাদের এখানে আজকে একটাও নৌকা পাইনি। তাও কি হয়েছে, যে ভিউটা দেখেছি, এত সুন্দর আকাশ, এত সুন্দর পানি দেখে মনটা ভরে গেছে।